এক নম্বর কসম আল্লাহ করলেন ফজরের, দুই নম্বর কসম আল্লাহ রাব্বুল আলামিন করছেন ওয়ালায়ালিন আশর, 10 রাতের কসম। কয় রাত জোরে বলেন? 10 রাতের কসম। এই 10 রাত কোন 10 রাত? গোটা বৎসরে 360টা রাত আছে। এই 10 রাত কোন 10 রাত? মুফাসসিরিন তাফসীর বিশারদগণ বলেন এই 10 রাতের কসম যে আল্লাহ করলেন, এই 10 রাত হলো জিলহজ মাসের প্রথম 10 রাত। আল্লাহ গোটা বৎসরের যে কোনো রাতের তুলনায়, যে কোনো সময়ের তুলনায় রমজানের পর এই 10টা রাত, এই 10টা দিনের ফজিলত মর্যাদা আল্লাহর কাছে বেশি। আল্লাহ আকবার। এই জন্য আল্লাহ তাআলা এই 10টা রাতের কসম করলেন ওয়ালায়ালিন আশ, 10 রাতের কসম। ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, 3 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন জোড় এবং বেজোড়ের কসম করলেন। জোড় আর বেজোড় এটা কি জিনিস? বেজোড় হলেন একজন, তিনি কে? জোরে বলেন। আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা জিনিস জোড়, বেজোড় হলেন একজন, আহাদ। কয়জন? একক। তিনি হলেন একজন, তিনি কে? আল্লাহ। আর সব জোড় জোড়, নারী পুরুষ, দিন রাত, আলো আধার, আসমান জমিন, সবকিছু, আগুন পানি, সবকিছু জোড় জোড়। ওয়ামিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যত জিনিস আমি সৃষ্টি করেছি সব জোড় জোড়, আর একমাত্র বেজোড় হলেন কে? আল্লাহ। আল্লাহ নিজেরও কসম করলেন, তার সৃষ্টি জগতের কসম করলেন। ওয়াল্লাইলি ইযা ইয়াসর, রাতের কসম, যখন রাত অতিবাহিত হতে থাকে, রাত যখন শেষ হতে থাকে, অর্থাৎ ফজর। এই 4 বা 5টা কসম করে আল্লাহ তাআলা কোন বক্তব্যটা দিতে চান? কি কি বক্তব্য আল্লাহর? ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। কসম করার পর জবাবে কসম, আল্লাহর বক্তব্য হলো ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয়ই আপনার প্রভু আপনাকে বিশেষ টার্গেটে রেখেছেন। তোমার প্রভু তোমাকে পর্যবেক্ষণে, গভীর পর্যবেক্ষণে রেখেছেন। আমার আল্লাহ আমাকে গভীর পর্যবেক্ষণ। মিরসাদ কাকে বলে জানেন?
একজনের দিকে এমনি তাকায়া থাকা, এটাও এক ধরনের তাকানো, তাকে ফলো করা। আর ফলোর সর্বোচ্চ পর্যায়ে হলো যখন গুলি করে বা তীর মারে, তখন টার্গেটটা এক চোখ বন্ধ করে গোটা চোখের শক্তি এক আরেকটার মধ্যে একত্র করে এমনি করে তাকায়। এই টার্গেটকে মিরসাদ বলে। আল্লাহ বলেন, ও বান্দা, কসম করে বলছি, আমি তোমাকে গভীর পর্যবেক্ষণে রাখছি। আমি আপনি রাত দিন গোপনে প্রকাশ্যে কার পর্যবেক্ষণে? জোরে বলেন। নাফরমানি করে সেরে যাইতে পারবো? জোরে বলেন। বাঁচার কোনো উপায় নেই। ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আমাকে কেউ যদি পর্যবেক্ষণ করে, আমার চোখের তাকানি সে ধরতে পারবে না, মনের চিন্তার কথা সে জানে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চোখের খেয়ানত বুঝেন। কার দিকে তাকাইলাম, কানা চোখে কাকে ইশারা করলাম, মনে মনে কি চিন্তা করলাম, কি কল্পনা করলাম, সেটাও কে জানেন? জোরে বলেন আল্লাহ। এমন আল্লাহর পর্যবেক্ষণে বান্দা আমি আর নাফরমানি করে বেড়াই। একটু আলাদা হইলে, একা হইলে মনে হয় যে কেউ আর নাই, আমি একাই যা খুশি তা করি। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সবসময় মনে রাখবো আমাকে কে দেখছেন, আমি কার পর্যবেক্ষণে আছি। একটা বিন্দু পরিমাণ নেক আমল করলেও সেটা আল্লাহর দেখা, একটা বদ আমল করলেও সেটা আল্লাহ দেখে ফেলছেন, সেটাকে আল্লাহ রেখে দিয়েছেন, সেটা আমার হাতে দিয়ে দিবেন। এই যে সূরাতু আল ফজরের কয়েকটা আয়াত নিয়ে আলোচনা করলাম, একটা বিষয়বস্তু আপনাদেরকে একটা মেসেজ আপনাদেরকে দিলাম। সূরা আল ফজরে আল্লাহ কসম করে কি বলেছেন, কিন্তু আমার মূল আলোচ্য বিষয় হলো আল্লাহ তাআলা 10 রাতের কসম করেছেন। কয় রাত? জোরে বলেন। এই 10 রাত আসছে, জিলহজ মাস, কত গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা এই 10 রাতের কি করেন? শপথ করেন। মনে থাকবে ইনশাআল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ। রমজান মাসের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ এই দশক, এই 10টা দিন কত গুরুত্বপূর্ণ। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর।
আল্লাহ রাসূল বলেন, গোটা বছরের কোনো দিন নেক আমল করা আল্লাহর কাছে এত প্রিয় না, এই 10 দিনে নেক আমল করাটা আল্লাহর কাছে যত প্রিয়, এত প্রিয়। এই 10 দিনের নেক আমল গোটা বছরের কখনো সময়ের নেক আমল আল্লাহর কাছে এত প্রিয় না। আল্লাহু আকবার। সাহাবারা বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদের চাইতেও কি এই 10 দিনের আমল আল্লাহর কাছে বেশি প্রিয়? সাহাবারা জানেন জিহাদ মানে নিজের জানটা দিয়ে দেওয়া, জিহাদে যাওয়া মানে নিজের জান হাতের মধ্যে রেখে আল্লাহর রাস্তায় যাওয়া। যে কোনো সময় বেঁচেও ফিরতে পারে, লাশ হয়েও ফিরতে পারে, এমনকি লাশটুকু নাও পাওয়া যেতে পারে। এই জন্য সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই 10 দিনের আমলের গুরুত্ব কি আল্লাহর রাস্তায় জেহাদে যাওয়ার চেয়েও বেশি, এর চেয়েও বেশি আল্লাহর পছন্দ? আল্লাহ রাসূল বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাই। আল্লাহর রাস্তায় জেহাদ করার চাইতো এই 10 দিনের নেক আমলের দাম আল্লাহর কাছে বেশি। তবে হ্যাঁ, একজন মুজাহিদের ব্যতিক্রম, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালি, হ্যাঁ ওই মুজাহিদ ব্যক্তি যে নিজের জান, নিজের সমস্ত সম্পদ নিয়ে জিহাদে বের হয়ে গেল, আর ফিরে আসে নাই, জানটাও দিয়ে দিছে, সব মাল আল্লাহর রাস্তায় খরচ করে ফেলেছে, আর ফিরে আসে নাই, তাইলে এই মুজাহিদ এই 10 দিনের আমলকারীর চেয়ে উত্তম। আর না হয় স্বাভাবিক জেহাদের তুলনায়, স্বাভাবিক মুজাহিদদের তুলনায় 10 দিনের আমলকারী বা আমলের মর্যাদা আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ। অতএব কি করতে হবে? এই 10 দিনের হিসাব রাখবো, এই 10 দিনের একটা মুহূর্ত যেন আমল ছাড়া না কাটে। কি আমল করব? তেলাওয়াত করব, জিকির করব, দান করব, সদাকা করব। যত আমল আছে নষ্ট না হয় সময়। রমজানের সময়গুলো যেমন আমরা মোটামুটি একটু হেফাজত করার চেষ্টা করি যে রোজার মাস আবার কিসমতে থাকলে, হায়াত রাখলে আল্লাহ আগামী বছর পাবো, আর না হয় শেষ রোজার মাস। ঠিক তদ্রূপ এই মাসের এই দশকটাকেও এইভাবে নেক আমল করব, তেলাওয়াত, রাত্রি জাগরণ করে ইবাদত, হ্যাঁ যত রকমের ইবাদত আছে। তাহলে এক নম্বর কাজ হলো কি করব? এই দশকে বেশি ইবাদত করব, অন্য সময় যা করি মাত্রা একটু বাড়াইয়া দেব।
অন্য সময় নামাজে অলসতা, এই দশকে যেন নামাজে কোনো অলসতা না থাকে। অন্য সময় কোনো কোনো নামাজে জামাতে আসতে পারি না, এই দশকে এক ওয়াক্ত নামাজ যেন জামাত ছাড়া না হয়। আমল ছাড়বো না, আমলের পরিমাণও বাড়াবো, আমলের সৌন্দর্যও বাড়াবো। আল্লাহ যেন তৌফিক দান করেন। নেক আমলে কাটাবো তো ইনশাআল্লাহ। বিশেষ করে কোন আমলটা বেশি করব জানেন? সব প্রকারের ইবাদত করব, তবে কোন আমলটা, কোন ইবাদতটা বেশি করব? জিকির বেশি করব। কি করব? আল্লাহ রাব্বুল আলামিন এই দশক সম্পর্কে সূরাতুল বাকারায় বলেন, ওয়াযকুরুল্লাহা ফি আইয়ামিন মা'দুদাত। এই কয়েকটা দিন খুব বেশি পরিমাণে আল্লাহর জিকির করো, খুব বেশি, খুব বেশি। আচ্ছা, কোন জিকিরটা বেশি করব? জিকির তো আছে অনেক। এই দশকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি তিনটা জিকির করতে বলছেন। আকসিরু ফীহি তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দশকে সবচেয়ে বেশি জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেশি বেশি তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ খুব বেশি পড়ো। দুই নম্বর জিকির ওয়াত তাকবীর, বেশি বেশি আল্লাহু আকবার, বেশি বেশি কি? কার বড়ত্ব? বড় কে? আরো জোরে বলেন কে বড়? খুব বেশি পরিমাণে তাকবীর পড়ব। আরেকটা কাজ তাহমিদ, আলহামদুলিল্লাহ, প্রশংসা কার? জোরে বলেন কার? আল্লাহ, আল্লাহর প্রশংসা। তাহলে এই তিনটা তাসবিহ বেশি পড়বো। কয়টা তাসবিহ? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। এই 10 দিন আল্লাহর জিকিরের দিন। কিসের দিন? খুব বেশি জিকির করব, বিশেষ করে এই জিকিরগুলো আল্লাহু আকবার, লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ বড় বড় আওয়াজে বলবো। আরবরা করে, আরবরা খুব জিকির করে, খুব জিকির করে, মনে থাকবে ইনশাআল্লাহ। বিশেষভাবে 9, 10, 11, 12, 13 তারিখ আসর পর্যন্ত একটা জিকির আছে। প্রত্যেক নামাজের পর তাকবীরে তাশরিক, প্রত্যেক নামাজের পর জোরে বলেন, ঈদের আগের দিন ফজর থেকে তাকবীরে তাশরিক পারেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এরপরে একটা কাজ না করতে হবে, না আরেকটা কাজ করতে হবে, করারগুলো আগে বলি। সেটা হলো এই 10 দিনের দশম দিন, 10 তারিখে তো ঈদের দিন, সেদিন রোজা রাখা হারাম। কিন্তু এই দশকের প্রথম 9 দিন রোজা রাখার অনেক গুরুত্ব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আম্মা জান আয়েশা বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম দশকে টানা 9টা রোজা রাখতেন। টানা কয় রোজা? 9টা রোজা, 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত টানা কয়টা রোজা? কত সওয়াব জানেন? সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের হাদিস তিরমিজি শরীফে, এই 9 দিনের প্রত্যেক দিনের রোজা এক এক বছরের রোজার সমান। কয় বছর? একদিন রোজা রাখলে কয় বছর? আল্লাহু আকবার। এই 9 দিনের 9 তারিখ হইল আরাফার দিন। আরাফার দিন রোজা রাখলে কি হবে জানেন? আল্লাহু আকবার। সিয়ামু ইয়াউমি আরাফাত আহতাসিবু আলা আল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতা আল্লাতী বা'দা। বিশ্বনবী বলেন, কেউ যদি আরাফার দিন রোজা রাখে, আমার বিশ্বাস, আমি আল্লাহর উপর আশা রাখি, আল্লাহ তাআলা তার পূর্বের এক বছর পরের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। এক বছর পূর্বের, এক বছর হ্যাঁ পরের অগ্রিম গুনাহ মাফ। কোনো আমল করলে অগ্রিম গুনাহ মাফ এটা আর পাওয়া যায় না। রোজা রাখলে বিগত জীবনের গুনাহ মাফ, কিন্তু আরাফার দিন রোজা রাখলেও বিগত এক বছর আর আগামী এক বছর 2 বছরের গুনাহ মাফ। সুবহানাল্লাহ। তো চেষ্টা করব সবগুলো রোজা রাখতে, 1 থেকে 9 তারিখ পর্যন্ত 9টা রোজা রাখতে। যদি নাও পারি অবশ্যই চেষ্টা করব 9 তারিখ ঈদের আগের দিনের রোজাটা রাখতে। কয়দিন? একদিন, 9 তারিখ। কোন দিনের রোজা? ঈদের আগের দিন। ইয়াউমে আরাফা বলতে 9 তারিখ উদ্দেশ্য। যারা হাদিস বিশারদ একেবারে সবার মতামত হইল 9 তারিখ। যদি আপনার সন্দেহ লাগে যে সৌদি আরবে আরাফা তো 8 তারিখে, আমাদের 8 তারিখে হচ্ছে, তো আপনি 2টা রাখেন, অসুবিধা কি? কিন্তু আপনি যদি আমাদেরকে জিজ্ঞেস করেন হুজুর আমি একটা রাখতে চাই, কোন দিন রাখবো, তাইলে বলবো কয় তারিখ? ঈদের ঠিক আগের দিন। কয় তারিখ সেটা? 9 তারিখ, সেটা হলো আরাফার দিন। মনে থাকবে ইনশাআল্লাহ। তাইলে আমরা রোজা রাখবো, একটা রোজা রাখলে 1 বছরের সওয়াব। আল্লাহু আকবার। 1 বছর রোজা রাখে, 1 বছর কয়টা রোজা হয়? 365 দিন বা 360 দিন। একটা রোজা 360 রোজার সমান। আরেকটা হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দশকের এক একটা রোজা 1000 দিন রোজার সমান। কয় হাজার? আর আরাফার দিনের রোজা রাখলে 10,000 দিন রোজা রাখার সওয়াব আল্লাহ দান করবেন। রাখবো ইনশাআল্লাহ রোজা। আচ্ছা, রাত্রে ইবাদত করা উচিত। ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। বিশ্বনবী বলেন, এই দশক এত দামি, এই দশকের রাত্রিতে ইবাদত করলে শবে কদরের ইবাদতের সওয়াব আল্লাহ সওয়াব দান করবেন। 9টা রাত 10টা রাত আপনি ইবাদত করলে 10টা শবে কদরের সমান সওয়াব পাবেন। প্রত্যেক রাত যেন এক একটা শবে কদর। ইবাদত করবো ইনশাআল্লাহ, জোরে বলেন করব। আচ্ছা, তাইলে রোজা রাখবো, ইবাদত করব ইনশাআল্লাহ রাতের বেলায়। এখন আসেন আর কি করব, যাদের তৌফিক আছে হজ করব ইনশাআল্লাহ। এই বছর তো আর হজে যাওয়া কঠিন, আগামীতে নিয়ত করেন, যাদের তৌফিক আছে ইনশাআল্লাহ আগামী বছর যাব, অথবা আগামী বছর হয়তো পারবো না, একটা টার্গেট করেন যে ইনশাআল্লাহ আমি আগামী 5 বছর পরে হজের নিয়ত করে ফেললাম। নিয়ত করতে তো অসুবিধা নাই, আপনার টার্গেট পূরণ না হইলেও সওয়াব আপনি পাবেন ইনশাআল্লাহ। এরপরে যাদের সামর্থ্য আছে কোরবানি করব ইনশাআল্লাহ। কোরবানির বিষয়টা আগামী সপ্তাহে আলোচনা করব, কার কার উপর কোরবানি ওয়াজিব হয়, কতটুকু সম্পদ থাকলে কোরবানি ওয়াজিব হয়, আগামী জুমায় আলোচনা করব। কোরবানি করব ইনশাআল্লাহ। আচ্ছা, একটা কাজ করব না। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের হাদিস, প্রথম হাদিসটা মুসলিম শরীফে আছে, মান আরাদা আন মুযাহিয়া ফালা ইয়ামুসসা শারাহু ওয়া যাফরাহু। বিশ্বনবী বলেন, তোমাদের কেউ যদি কোরবানির ইচ্ছা করে তাহলে সে যেন এই দশকে চাঁদ ওঠার পর নখ না কাটে, চুল না কাটে। কথা কি বুঝতেছেন? আপনি কোরবানি করবেন, তাহলে জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই নখ চুল কেটে আপনি সাইজ করে রাখেন, আগামী 10 দিন কাটা যাবে না, কাটবেন না। কোরবানি করার পরে, জবাই করার পরে আপনি চুল, মোচ, নখ, শরীরের অবাঞ্ছিত পশমগুলো কাটেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতিরিক্ত সওয়াব পাবেন। সুবহানাল্লাহ বলেন। এক হাদিসে আছে, যারা কোরবানি করবে তারা যেন চুল নখ এই 10 দিন না কাটে। কিন্তু আরেকটা হাদিস আছে, তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ যখন কোরবানির ফজিলত বর্ণনা করছেন, কোরবানি করলে, পশু জবাই করলে আল্লাহর জন্য এত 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 সওয়াব হয়, এক এক পশমে নেকি হয়। গরিব সাহাবী ছিলেন, গরিব সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইল্লাম আজিদ ইল্লা মানিহাতান, ওগো নবীজি, আমার কাছে তো পশু নাই, কোরবানি দেওয়ার মতো পশুর ব্যবস্থা নাই, তবে আমার প্রতিবেশী আমাকে দুধ খাওয়ার জন্য উটনি দিয়েছে। আরবরা অনেক বড় কলিজার হয়, আমাদের মতো ছোট কলিজার না। আমরা যারা গৃহস্থ আছে গ্রাম অঞ্চলে, সারা বৎসর গরু পালে, বাচ্চা দিবে, দুধ দিবে, এই জন্য। কথা কি বুঝে আসছে? আর আরবরা সারা বছর উট পালন করার পরে যখন দুধ দেওয়ার সময় আসছে, উট বাচ্চা দিছে, এখন দুধ দিবে, তো উট আর উটের বাচ্চাটা গরিব প্রতিবেশীকে দেয় যে তুমি এটা নিয়ে যাও, যতদিন এটা দুধ দিবে তুমি দুধ খাইবা, যখন দুধ শেষ হয়ে যাবে আবার দিয়ে যাইবা। দেখছেন কলিজাটা কত বড়, এটাকে মানিহা বলে। তো গরিব সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানির এত ফজিলত, আমার কাছে তো কোনো পশু নাই, ওই যে প্রতিবেশী আমাকে দুধ খাওয়ার জন্য উট দিছে, শুধু ওই পশুটা আছে, ওইটা কি জবাই করে দিব? এটা কি নিজের না আরেকজনের? জোরে বলেন। রাজনীতিবিদরা, চাঁদাবাজরা চাঁদাবাজি করে, কোরবানির জন্য চাঁদাবাজি করে, আছে না নাই? এক হোটেল মালিকের ব্যাপারে আমাদের উত্তরায় শুনলাম, রাজনীতিবিদরা রমজান মাস উপলক্ষে চাঁদা নিছে, তো চাঁদা একটু কম দিছে, হাতে পায়ে ধরে শর্ত লাগাইছে প্রতিদিন 50 জনের ইফতারি দেওয়া লাগবে। কয়জনের? খবরদার, ওগো ইফতারি খাইতে সাবধান, আরেকজনের থেকে চাঁদাবাজি করে ইফতারি হারাম খানা খাওয়াই দিব আপনারে, ঠিক কি ঠিক না? আল্লাহ, রাজনীতিটা নষ্ট হয়ে গেছে, একবারে ধ্বংস হয়ে গেছে। চাঁদা ছাড়া মানুষের গলায় পা দিয়া, পেটে পা দিয়া পয়সা নেওয়া ছাড়া আর কোনো রাজনীতি হয় না, ঠিক কি ঠিক না? তো বলল যে এই কোরবানি উপলক্ষে লাখ টাকা চাঁদা চাইয়া গেছে, কোরবানির পশু কিনবো, কোরবানি করব কি দিয়া? মানুষের হারাম টাকা দিয়া। এই হলো রাজনীতি। তা আমি বললাম আরেকজনের পশু দিয়া কি কোরবানি হবে? এক টাকা হারাম আপনার, এক টাকা, 1 লক্ষ টাকা দিয়ে কোরবানি করলেন, একটা টাকা হারাম, কোরবানি কবুল হবে? জোরে বলেন, কবুল হবে না। তো সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো পশু নাই, ওই প্রতিবেশী দুধ খাওয়ার জন্য যেটা দিছে ওইটারই কি কোরবানি করব? নবীজি কয় না, তুমি এক কাজ করো, যখন চাঁদ উঠবে আর নখ কাটবা না, মোচ কাটবা না, চুল কাটবা না, ঈদের দিন ঈদের নামাজের পরে কাটবা, পরিপূর্ণ একটা কোরবানির সওয়াব আল্লাহ তোমাকে দান করে দেবে। আমাদের মধ্যে গরিব মানুষ বেশি, কোরবানি করতে পারবে না এমন মানুষের সংখ্যা অনেক। কি আমরা আমলটা করব ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। একেবারে স্পষ্ট করে বলে দিই, যদি 29 মাস হয় তাহলে বৃহস্পতিবার 1 তারিখ হবে, অর্থাৎ বুধবার সূর্য ডুবার আগে চুল, নখ, মস সব কেটে ফেলবেন, আর বৃহস্পতিবার থেকে আর কাটবেন না, একেবারে ঈদের দিন পার হওয়ার পরে কাটবেন, ঈদের দিন ঈদের নামাজের পরে কাটবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে আমরা এই দশককে খুব আমলের মাধ্যমে কাটাবো। আরেকটা কাজ করা যাবে না, সেটা হইল ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম। আল্লাহ তাআলা বলছেন এই দিনগুলো বেশি পবিত্র, গুনাহ করো না। কোন একটা গুনাহ, আমাদের বদ অভ্যাস, কত গুনাহ করি আমরা, গুনাহের মাত্রা বেড়ে যায় যদি পবিত্র জায়গায় গুনাহ করা হয়। একটা গুনাহ মসজিদের বাহিরে করলে যে অবস্থা, মসজিদের ভিতরে করলে গুনাহের মাত্রাটা বাড়বে কি বাড়বে না? একটা গুনাহ রমজান মাস ছাড়া অন্য মাসে করলে যে অবস্থা, রমজান মাসে করলে এক পবিত্র মাস গুনাহ করলে গুনাহের সাজা বেড়ে যাবে, অপরাধ বেড়ে যাবে। ঠিক তদ্রূপ আল্লাহ বলছেন এই মাসটা পবিত্র মাস, এই দশকটা পবিত্র দশক, ফালা তাজলিমু ফীহিন্না, খবরদার কোনো গুনাহ করবা না, যত গুনাহের বদভ্যাস আছে ছেড়ে দিব। আল্লাহ যেন যেই পয়েন্টগুলো বলা হলো কোরআন এবং হাদিসের আলোকে, প্রত্যেকটা পয়েন্ট করণীয়গুলো করার, বর্জনীয়গুলো বর্জন করার তৌফিক আল্লাহ আমাদের দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা।